বন্ধুরা দেখেন কিভাবে চোর চক্র ব্যাংক থেকে টাকাগুলো চুরি করে নিয়ে যায়। আপনাদেরকে আমি ভালো করে দেখাই, সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন। এখানে দেখেন এক ভাই টাকা গুনতেছে আর পিছনে কালো প্যান্ট সাদা শার্ট পরা ব্যক্তি ফলো করছে এবং সে এখান থেকে গিয়ে দেখবেন আরও কয়েকজনকে ডেকে নিয়ে আসবে। এই তো দেখেন দুইজন আসতেছে, এদের সঙ্গে কিন্তু আরও আছে দেখেন। এই তো দেখেন এখানে এই চারজনই কিন্তু চোর, এরা এখানে ভিড় পাকাচ্ছে আর সুযোগ করে নিচ্ছে। দেখেন ওই মুখোশ পরা ব্যক্তি সে ওখানে টাকা ফালাবে এবং এই ব্যক্তিকে বলবে ভাই আপনার টাকা পড়েছে, টাকাগুলো তুলেন। এই ব্যক্তি যখনই টাকা তুলতে যাবে এই টাকাগুলো রেখে, আর তখনই তারা এই ব্যক্তির এই টাকাগুলি নিয়ে এখান থেকে চলে যাবে। ভিডিওটি দেখেন আপনারা। এই তো দেখেন টাকাগুলো ফেলে দিয়ে বলতেছে আপনার টাকা পড়েছে তুলেন। উনি এখন টাকা তুলবে দেখেন, এই যে দেখেন টাকা তুলতে যাবে। আর এই ব্যক্তি দেখেন এই টাকা, এই যে টাকা নিচ্ছে, টাকা নিচ্ছে, দেখেন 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 এখান থেকে নিয়ে উধাও। এই যে একেবারে ওই চারজনই দেখেন চলে যাচ্ছে, দেখেন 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 দেখছেন ভাইটুটা দেখেন আর টাকা নাই, এই অবস্থা। দেখেন এখন কাকে ধরবে দেখেন, সবাই হতভম্ব হয়ে গেছে দেখছেন।
এই জন্য ভাই রাস্তাঘাটে বা যেখানেই হোক টাকা পয়সা নিয়ে আপনারা সাবধানে চলাফেরা করবেন ইনশাআল্লাহ।